আসসালামু আলাইকুম। এখন আপনারা অনেকেই কৃষিতে আসতে যাচ্ছেন, কারণ কৃষিটাকে পেশা হিসেবে বেছে নেওয়াতে অনেকেই অনুপ্রাণিত হচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই জায়গায় অনেকেই বলতেছে যে আমি রিটায়ার শেষে, মানে কর্মজীবন শেষে গিয়ে বাসায় গিয়ে চাষবাস করব, হ্যাঁ, কৃষি নিয়ে কাজ করব, এমন চিন্তাভাবনা করতেছে। অনেকেই ভাবে আচ্ছা জীবনের শেষ দিকে গ্রামে গিয়ে কৃষিকাজ করব, এটাকেই শেষ অবলম্বন হিসেবে বেছে নিয়ে জীবনটা পার করে দেব। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, কৃষিকাজ হলো পরিশ্রমের কাজ, প্রচুর পরিমাণ পরিশ্রম, রোদ বৃষ্টি উপেক্ষা করে অনেক কিছুই করতে হয়। যখন আপনি জীবন্ত সত্তা নিয়ে কাজ করবেন, যখন আপনার বাসায় গরু ছাগল হাঁস মুরগি থাকবে, তখন কিন্তু তারা প্রাকৃতিক বাধা মানবে না, তাদেরকে কিন্তু তাদের সেবা করতে হবে, অর্থাৎ তাদের খাদ্যর যোগান বলেন, লালন পালন বলেন, হ্যাঁ, সবগুলো সময় মতো করতে হবে। আর এসব কাজ করার জন্য শক্তি সামর্থ্যের প্রয়োজন। ধান উৎপাদন, ফসল উৎপাদন, যে কাজটাই করেন না কেন, এগুলো হচ্ছে শক্তি সামর্থ্যের কাজ। অর্থাৎ আপনি যে যুবক বয়সে আপনার শরীরে যে শক্তি সামর্থ্য ছিল, সেই শক্তি সামর্থ্য দরকার। আসলে কৃষিকাজটা হলো তরুণ বয়সে, যুবক বয়সের কাজ, বৃদ্ধ বয়সের কাজ নয়। তাই এটাকে ফ্যাসিনেশন হিসাবে দেখার মতো কিছু নেই। হ্যাঁ, যে আপনি যেভাবে সোশ্যাল মিডিয়াতে যা দেখতেছেন, হ্যাঁ, অনেকেই এই কৃষিকাজটাকে করে বা বিভিন্ন খামার করে লাখপতি কোটিপতি হয়ে গেছে। ব্যাপারটা কিন্তু আসলে অত সহজ না। আপনারা সবসময় সাকসেস স্টোরিটা দেখেন, কিন্তু পিছনে যে কষ্ট, স্যাক্রিফাইসটা, হ্যাঁ, ডাউনফলটা, এটা আপনারা কখনো দেখেন না, বোঝার চেষ্টা করেন না। তো কৃষিটাকে যেভাবে সহজলভ্য মনে করতেছেন, আসলেই এতটা সহজ না, হ্যাঁ, যে আপনি খুব সহজেই করে ফেলবেন তা নয়। এটা কিন্তু অনেক শক্তি সামর্থ্যের কাজ, ধৈর্যের কাজ, সময়ের কাজ।